আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি যারা উত্তীর্ণ হয়েছেন তাদেরকে অভিনন্দন। এবং আজকের এই ভিডিওটা সাতচল্লিশতম বিসিএস লিখিত প্রার্থী লিখিত প্রার্থীদের জন্য বেশি গুরুত্বপূর্ণ এবং এর বাইরেও যারা পঞ্চাশতম বিসিএস প্রিপারেশন নিচ্ছেন কিংবা নেক্সট কোনো বিসিএস প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। আজকের টপিক হচ্ছে যে দু মাসে বিসিএস লিখিত পরীক্ষার প্রস্তুতি নেওয়া সম্ভব কিনা। তো আজকের ভিডিওটা একটা সস্তা মোটিভেশন মোটিভেশনাল ভিডিও বলতে পারেন, তবে সস্তা মোটিভেশন হলেও কাজে লাগবে আশা করি সাতচল্লিশতম প্রার্থীদের। তো দু মাসে প্রিপারেশন নেওয়া সম্ভব কিনা, আসলে প্রিপারেশন মানুষ দু মাসেই নেয়, এক মাসেই নেয়। আমি যদি বলি লাস্ট বিসিএস লিখিত ছেচল্লিশতম বিসিএস লিখিতর কথা যদি বলি, দেড় বছর সময় পেয়েছিল। ছেচল্লিশতম বিসিএস লিখিত যারা প্রথমবার উত্তীর্ণ হয়েছিল তারা দেড় বছর সময় পেয়েছিল প্রিপারেশন নেওয়ার। কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখেন তারা ওই লাস্ট দু মাস প্রিপার পড়াশোনা করেছে। ছেচল্লিশতম বিসিএস লিখিত সর্বশেষ ডেট হওয়ার আগের যে ডেট হয়, আন্দোলন করে পরীক্ষার্থীরা ডেটটাকে পেছিয়েছিল। তো যখন আন্দোলন করে পেছিয়েছিল সেই মুহূর্তে শিক্ষার্থীরা পরীক্ষার্থীরা মনে মনে বলেছিল যদি ডেটটা পিছায় তাহলে আজকের দিন থেকেই আমি প্রিপারেশন নেব, ভালো করে প্রিপারেশন নেব। তার আগে যখন প্রিপারেশন নিচ্ছিল পরীক্ষার এক মাস আগে, তখন পড়তে গিয়ে বলেছিল যে ইস, যদি আরেকটা মাস সময় বেশি পেতাম বা একটা মাস আগে থেকে যদি প্রিপারেশনটা নিতাম তাহলে প্রিপারেশনটা খুব ভালো হতো। কিন্তু আসলে নেয়নি। এবং যখন ডেটটা পিছিয়ে যায়, আরও দু মাস পর পরীক্ষা হয়, ঠিক পর দু মাসও তারা সেভাবে কাজে লাগায়নি, ওই ঘুরে ফিরে পরীক্ষার এক মাস আগে থেকে সিরিয়াস হয়ে পড়াশোনা করেছে। পঁয়তাল্লিশতম বিসিএস লিখিতর কথা যদি বলি, ঠিক একইভাবে পঁয়তাল্লিশতম বিসিএস লিখিত হওয়ার কথা ছিল সে সময়ের নির্বাচনের আগে, দু হাজার একুশ সালের নির্বাচন, একুশ সাল না সরি বাইশ সালের নির্বাচন বা কোনো একটা সময় এরকম একটা ঝামেলা ছিল আর কি মনে হয়। তো ডেটটা পরে আন্দোলন করে পরীক্ষার্থীরা বলে যে রাস্তাঘাটে হচ্ছে নিরাপত্তাহীনতা, বিভিন্ন এক্সকিউজে যাই হোক পরীক্ষাটা পেছায় আন্দোলন করে, পিএসসিতে মেইল করে, চিঠি দিয়ে, স্মারকলিপি দিয়ে, অবরোধ করে বিভিন্নভাবে তারা পরীক্ষাটা পিছিয়ে নেয় লিখিত প্রার্থীরা। এবং সেই সময়ও পরীক্ষার্থীরা বলেছিল মনে মনে যে যদি পরীক্ষাটা এবার পেছায় তাহলে বাকি যে সময়টা পাবো সেই সময়টা প্রত্যেকটা দিন কাজে লাগাবো ইনশাল্লাহ। কিন্তু আসলে ঘুরে ফিরে যখন পরীক্ষাটা পিছিয়ে যায় তারপর সে গা ছেড়ে দেয় এবং ওই সেই পরীক্ষার এক মাস আগে গিয়ে আবার সিরিয়াস হয়ে পড়াশোনা করে। এবং তখন কিন্তু ঠিক সেম ফিলিংস যে যদি আরেকটা মাস বেশি সময় পেতাম বা একটা মাস আগে থেকে যদি পড়তাম। তো প্রত্যেকটা লিখিত পরীক্ষার আগে এটা একটা মনে হয় যে পরীক্ষাটা মনে হয় পেছাবে, পেছাইলে ভালো হইতো, কিংবা পরীক্ষা শেষে মনে হয় যে নেক্সট পরীক্ষার থেকে ভালো করবো, সেমিস্টার থেকে নেক্সট সেমিস্টার থেকে ভালো করব। এটা আমাদের চিরাচরিত স্বভাব। তো বলতে চাচ্ছি যেটা মূলত, যদি কেউ যারা পড়ে, যারা পড়াশোনা করে সত্যিকার অর্থে, তারা শুরু থেকেই পড়াশোনা করে, কনসিস্টেন্টলি পড়াশোনা করে। আর যারা করে না তারা ওই পরীক্ষার এক মাস আগে করে কিংবা পরীক্ষার আগের রাতে করে।
তো এখন যেহেতু দু মাস সময় আছে, দু মাস হিউজ সময়, যদি এই দু মাস সময় কেউ কাজে লাগায় হতাশ না হয়ে, তাহলে এই দু মাসে প্রিপারেশন নেওয়া সম্ভব। যারা ভাবছেন যে এই দু মাসে প্রিপারেশন নিতে পারবেন না, হতাশ হতাশ হয়ে যাচ্ছেন, প্রিপারেশন ছেড়ে দিতে যাচ্ছেন, তাদেরকে আমি বলবো যদি আপনাকে ছয় মাস দেওয়া হয় কিংবা এক বছর দেওয়া হয়, ওই আপনি ঘুরে ফিরে এখন ছেড়ে দিবেন, গা ছেড়ে দিবেন, ঠিক দুই মাস আগে সিরিয়াস হয়ে পড়াশোনা করবেন। আসলে বলতে চাচ্ছি যে পড়াশোনা মূলত মানুষ ওই দুই মাসই করে, পরীক্ষার আগের দুই মাস, এবং সেটাই খুবই গুরুত্বপূর্ণ। শেষ দুই মাস যারা পড়াশোনা করতে পারে তারাই ভালো করে। তো যেহেতু দু মাস সময় আছে, সময়টা কাজে লাগান। যারা ফ্রেশার আছেন তাদের চাপটা বেশি, আমি বুঝতে পারি, একটু হতাশা বেশি কাজ করে। হতাশা হওয়ার কোনো কারণ নাই। আপনারা ভাবছেন যে যারা আগে থেকে তারা মানে খুব ভালো করবে, আসলে কিছুই না। ওই ঘুরে ফিরে যারা সিরিয়াসলি পড়াশোনা করবে, এই দু মাস কাজে লাগাবে, তারাই সাইন করবে। এই দুটো মাস ভালো করে পড়াশোনা করেন। কীভাবে পড়বেন কিংবা লিখিত পরামর্শ যদি চান, আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, একদম অথেন্টিক, আমার নিজ অভিজ্ঞতা থেকে দেওয়া আছে। আমি ফ্রেশার হিসেবে, আমি এখন পড়াশোনার বাইরে আছি, বা যখন পড়াশোনা করতাম ফ্রেশার ছিলাম, লিখিতর ক্ষেত্রে আপনারা দেখতে পারেন। এবং আমি মনে করি যে সেগুলো অথেন্টিক আমার পরামর্শ ছিল, নিজের অভিজ্ঞতা থেকে, কাজে লাগবে। এই চ্যানেলে দেওয়া আছে ভিডিও। এবং এই যে শেষ সময়ে গিয়ে শেষ সময়ে গিয়ে যে তাড়াহুড়ো কিংবা হতাশা কাজ করে যে দু মাসে লিখিত প্রিপারেশন নেওয়া সম্ভব কিনা, বা একটা হিউজ সিলেবাস, মনে হয় যদি আগে থেকে পড়তাম ভালো হতো, তাদের জন্য একটা সুযোগের কথা বলি। পঞ্চাশতম বিসিএস প্রিলি এবং লিখিত একটা গ্রুপ স্টাডি ব্যাচ আমার আছে। পঞ্চাশতম বিসিএস প্রিলিমিনারির জন্য মূলত এক্সাম ব্যাচ এবং রিসোর্স দেওয়া হবে, মানে রেকর্ডেড ক্লাস দেওয়া হবে দুশো মার্কসের, সেগুলো দেখে আপনারা এক্সাম ব্যাচে এক্সাম দিতে পারবেন সপ্তাহে তিন দিন করে। এবং এভাবে টপিক ভিত্তিক টপিক দেওয়া হবে আগে, সেই টপিক ধরে ধরে পরীক্ষা দিবেন ছয় মাস, এখন থেকে প্রায় ছ মাস বা পাঁচ মাস সময় যতটুকু থাকে পঞ্চাশতম প্রিলি পর্যন্ত। এবং এর বাইরে লিখিত, একই সঙ্গে লিখিত গ্রুপ স্টাডি, মানে একসঙ্গে সবাই মিলে, ওই ব্যাচের স্টুডেন্টরা মিলে, কিংবা ছোট ছোট গ্রুপ করে ছোট ছোট গ্রুপ করে পরস্পর আলোচনা করে শেয়ার করে বিভিন্ন তথ্য বা প্রিপারেশন কীরকম হচ্ছে, হতাশার কথা বলেন বা যাই বলেন, একে অপরের সঙ্গে একটা ভালো একটা সম্পর্ক করে পড়াশোনা, একটা গ্রুপ স্টাডি করা করা একটা ব্যাচ ব্যবস্থা আছে লিখিত এখন থেকে। এবং পত্রিকা, রেগুলার পত্রিকা পড়া, ফ্রি হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করা, পরামর্শ করা, এই মোট যে যে সুযোগটা প্রিলি এবং written combined group study batch, preli exam batch, এটা মাত্র পাঁচশো দশ টাকায়। এখানে হচ্ছে আপনাকে প্রত্যেক দিন দুটো করে পত্রিকার পিডিএফ দেওয়া হবে, ফুল পিডিএফ, যেটা আমরা হাতে পড়ি যে হার্ড কপি, এটার পুরোপুরি সফট কপি হুবহু সেটাই দেয়া হবে। দুটো পত্রিকা, বাংলা এবং একটা ইংলিশ। এই দুটো পত্রিকার সাবস্ক্রিপশন চার্জ হচ্ছে পার মান্থ পাঁচশো টাকার মতো। ছয় মাস যদি আপনি রেগুলার পত্রিকা পান তিন হাজার টাকা এখানেই, এটা সম্পূর্ণ ফ্রি। এবং লিখিত হচ্ছে আপনাকে রেকর্ডেড ক্লাস দেওয়া হবে, ট্রান্সলেশন, ম্যাথ, বাংলাদেশ, আন্তর্জাতিক সব বিষয়ের উপর আপনাকে রেকর্ডেড ক্লাস দেওয়া হবে এবং গ্রুপ স্টাডিতে সেগুলো কাজে লাগবে। তো যারা কনসিস্টেন্টলি প্রিপারেশন নিতে চান এখন থেকে, লিখিত পরীক্ষার বা প্রিলি পাশ করার পর যে দু মাস সময় পাবেন, সে দু মাসে যদি হা হুতাশ না করতে চান, এখন থেকে সময়টাকে কাজে লাগাতে চান, তাহলে আমার আপনারা আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারেন। স্ক্রিনের নাম্বার, এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ, এই নাম্বারটাই বিকাশ, নগদ। এই নাম্বারে পাঁচশো দশ টাকা সেন্ড মানি করে আপনি হোয়াটসঅ্যাপে এটা টেক্সট করবেন, আপনাকে গ্রুপে অ্যাড করে নেওয়া হবে। আল্লাহ হাফেজ।